১৯৪৭ সাল এক সকালে বেটি বারসিঙ্গার তার ৩ বছরের মেয়েকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎ রাস্তার পাশের একটি ঝোপের মধ্যে সাদা রঙের কিছু একটা তার চোখে পড়ল। প্রথমে তিনি ভাবলেন হয়তো কোনো দোকানের ফেলে দেওয়া ম্যানিকিন বা সাদা রঙের পুতুল হবে। কৌতূহলবশত তিনি একটু এগিয়ে গেলেন, কিন্তু কাছে যেতেই যা দেখলেন তার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। তার শরীরের সমস্ত রক্ত যেন জমে বরফ হয়ে গেল, কারণ ওটা কোনো পুতুল ছিল না, ছিল এক তরুণীর দ্বিখণ্ডিত মৃতদেহ। আর এই মৃতদেহটি আগামী ৭৫ বছরেরও বেশি সময় ধরে আমেরিকার সবচেয়ে কুখ্যাত এবং রহস্যময় হত্যাকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে, যে রহস্যের সমাধান আজও হয়নি। আমরা জানব কে ছিলেন এই নারী এবং কেন তাকে এত ভয়াবহ পরিণতির শিকার হতে হয়েছিল। আর হ্যাঁ, আমাদের এই রহস্যের যাত্রায় আপনাদের জন্যও রয়েছে একটি দারুণ সুযোগ। আমাদের প্রতিটি ভিডিওতে একজন ভাগ্যবান বিজয়ী পাবেন একটি ১২৮ জিবি পেনড্রাইভ। কিভাবে জিতবেন? ভিডিওর মাঝে আমি একটি প্রশ্ন করব। প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। প্রতি পর্বে কমেন্ট থেকে র্যান্ডমলি একজনকে বেছে নেওয়া হবে বিজয়ী হিসেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এখন ফিরে যাওয়া যাক সেই ভয়াবহ সকালে। ১৫ জানুয়ারি ১৯৪৭, লস অ্যাঞ্জেলসের লাইমার্ট পার্ক এলাকা থেকে পুলিশ একটি ফোন কল পায়। ফোন করেছিলেন সেই আতঙ্কিত মা বেটি বারসিঙ্গার। পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছায়, তারাও এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। মৃতদেহটি এতটাই বীভৎস এবং অস্বাভাবিক অবস্থায় ছিল যে অভিজ্ঞ অফিসাররাও এমন কিছু আগে দেখেননি। দেহটি কোমরের কাছ থেকে নিখুঁতভাবে দুটি ভাগে ভাগ করা ছিল। দুটি অংশে একে অপরের থেকে প্রায় ১ ফুট দূরে রাখা হয়েছিল। শুধু তাই নয়, শরীর থেকে সমস্ত রক্ত বের করে দিয়ে লাশটিকে পরিষ্কার করা হয়েছিল। দেখে মনে হচ্ছিল এটি কোনো সাধারণ খুন নয়, বরং কোনো এক বিকৃত মস্তিষ্কের খুনির কাজ। কারণ লাশের দুই কান থেকে মুখ পর্যন্ত গভীর কাটা দাগ ছিল, যা দেখতে অনেকটা জোকারের হাসির মতো। এই জোকারের মতো হাসিটি পরে গ্লাসগো স্মাইল নামে পরিচিতি পায়। তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, পোড়া দাগ এবং দড়ি দিয়ে বাঁধার চিহ্ন ছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এত ভয়াবহতার পরেও ঘটনাস্থলে এক ফোঁটা রক্তও পাওয়া যায়নি। এর থেকে পুলিশ নিশ্চিত হয় যে তাকে অন্য কোথাও হত্যা করে এখানে এনে ফেলা হয়েছে। তদন্ত শুরু হওয়ার সাথে সাথেই পুলিশের সামনে প্রথম এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জটি ছিল মৃতদেহের পরিচয় শনাক্ত করা, কারণ তার কাছে কোনো পরিচয়পত্র বা এমন কিছু ছিল না যা দিয়ে তাকে চেনা যায়। পুলিশ ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে এবং তৎকালীন FBI এর কাছে পাঠিয়ে দেয়। সৌভাগ্যবশত এই ফিঙ্গারপ্রিন্ট মিলে যায়। জানা যায় এই নারীর নাম এলিজাবেথ শর্ট, বয়স মাত্র ২২ বছর। কে ছিলেন এই এলিজাবেথ শর্ট?
১৯২৪ সালের ২৯ জুলাই ম্যাসাচুসেটসের বোস্টনে তার জন্ম। ৫ বোনের মধ্যে সে ছিল তৃতীয়। ছোটবেলা থেকেই এলিজাবেথ ছিলেন অসম্ভব সুন্দরী। ঘন কালো চুল আর উজ্জ্বল নীল চোখের কারণে সবাই তার দিকে ফিরে তাকাত। তার স্বপ্ন ছিল আর ১০টা সাধারণ মেয়ের চেয়ে একটু ভিন্ন। সে হতে চেয়েছিল একজন বিখ্যাত অভিনেত্রী। রূপালী পর্দার জগৎ তাকে চুম্বকের মতো টানত। কিন্তু তার শৈশব খুব একটা সুখের ছিল না। ১৯৩০ সালে যখন মহামন্দা পুরো আমেরিকাকে গ্রাস করেছে, তখন তার বাবা ক্লিও শর্ট একদিন হঠাৎ উধাও হয়ে যান। তার গাড়ি পাওয়া যায় এক ব্রিজের উপর পরিত্যক্ত অবস্থায়। সবাই ধরে নেয় যে তিনি হয়তো আত্মহত্যা করেছেন। এরপর এলিজাবেথের মা একাই ৫ মেয়েকে নিয়ে অনেক কষ্টে দিন কাটাতে শুরু করেন। জীবনের এই টানাপোড়েনের মধ্যেই এলিজাবেথ বড় হতে থাকে। তার বয়স যখন ১৯, তখন হঠাৎই একদিন সে জানতে পারে যে তার বাবা আত্মহত্যা করেননি, বরং তিনি বেঁচে আছেন এবং ক্যালিফোর্নিয়ায় বসবাস করছেন। বাবার সাথে পুনরায় যোগাযোগের পর এলিজাবেথ তার স্বপ্ন পূরণের আশায় ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে পাড়ি জমায়।
How you've grown.
কিন্তু বাবার সাথে তার সম্পর্ক বেশি দিন টেকেনি। বাবার কঠোর অনুশাসনে হাঁপিয়ে উঠে সে বাড়ি ছাড়ে এবং এরপর থেকে নিজের মতো করে জীবন কাটাতে শুরু করে। এই সময়েই এলিজাবেথ বিভিন্ন ছোটখাটো কাজ করত, কখনো ওয়েট্রেস, কখনো বা অন্য কিছু। কিন্তু তার মূল লক্ষ্য ছিল হলিউড। সে প্রায়ই হলিউডের বিভিন্ন স্টুডিওর আশেপাশে ঘুরে বেড়াত, প্রযোজক বা পরিচালকদের নজরে আসার চেষ্টা করত। তার পরনে থাকত বেশিরভাগ সময়েই কালো রঙের পোশাক। তার ঘন কালো চুলের সাথে এই কালো পোশাকের কম্বিনেশন তাকে একটা রহস্যময় রূপ দিয়েছিল। এজন্য বন্ধুরা তাকে মজা করে ডাকত ব্ল্যাক ডালিয়া নামে। শেষবার তাকে জীবিত দেখা গিয়েছিল ৯ জানুয়ারি ১৯৪৭-এ। সেদিন সন্ধ্যায় তাকে লস অ্যাঞ্জেলসের বিল্টমোর হোটেলের লবিতে দেখা যায়। এরপর ৬ দিন তার কোনো খোঁজ ছিল না। আর তারপর ১৫ জানুয়ারি সকালে তার নিথর দেহটি পাওয়া যায়। এলিজাবেথের পরিচয় শনাক্ত হওয়ার পর Los Angeles police department LAPD তাদের ইতিহাসের সবচেয়ে বড় তদন্ত শুরু করে। শত শত অফিসার এবং গোয়েন্দাকে এই কেসের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু তদন্ত যতই এগোতে থাকে, রহস্য ততই ঘনীভূত হতে থাকে। তৎকালীন সময়ে মিডিয়া, বিশেষ করে সংবাদপত্রগুলো এই ঘটনা নিয়ে ব্যাপক লেখালেখি শুরু করে। তারা এলিজাবেথের ব্যক্তিগত জীবন, তার সম্পর্ক, তার চালচলন নিয়ে নানা রকম মুখরোচক এবং চাঞ্চল্যকর খবর ছাপাতে থাকে। এই মিডিয়া কাভারেজ তদন্তকে সাহায্য করার বদলে আরও জটিল করে তোলে। প্রতিদিন শত শত ভুয়া ফোন কল এবং চিঠি আসতে শুরু করে পুলিশ এবং সংবাদপত্রের অফিসে।
এর মধ্যেই ঘটে এক নাটকীয় ঘটনা। হত্যাকাণ্ডের প্রায় এক সপ্তাহ পর ২৪ জানুয়ারি লস অ্যাঞ্জেলসের একটি বিখ্যাত সংবাদপত্র লস অ্যাঞ্জেলস এক্সামিনারের অফিসে একটি পার্সেল আসে। পার্সেলটি পাঠিয়েছিল সেই অজ্ঞাত খুনি। ওই পার্সেলের ভিতরে ছিল এলিজাবেথের birth certificate, social security card, তার কিছু ছবি এবং একটি ঠিকানা লেখা বই, যেখানে প্রায় ৭৫ জন পুরুষের নাম ও ফোন নম্বর ছিল। পুলিশ ভেবেছিল এবার হয়তো খুনিকে খুঁজে পাওয়া সহজ হবে। তারা ওই বইয়ের প্রত্যেককে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু ফলাফল ছিল শূন্য। এদের কেউই খুনি ছিল না। খুনি যেন পুলিশের সাথে এক অদ্ভুত খেলা খেলছিল। সে প্রমাণ দিচ্ছিল, কিন্তু এমনভাবে দিচ্ছিল যাতে তাকে ধরা না যায়। তদন্তের সময়কালে সন্দেহের তালিকায় বহু মানুষের নাম আসে। এদের মধ্যে কয়েকজন ছিলেন প্রধান সন্দেহভাজন। প্রথমজন ছিলেন রবার্ট রেড ম্যানলি। তিনি একজন সেলসম্যান ছিলেন এবং এলিজাবেথকে শেষবার জীবিত অবস্থায় তিনি দেখেছিলেন। ৯ জানুয়ারি তিনি এলিজাবেথকে সান ডিয়েগো থেকে লস অ্যাঞ্জেলসে নিয়ে আসেন এবং বিল্টমোর হোটেলের সামনে নামিয়ে দেন। রবার্টের দাবি অনুযায়ী এলিজাবেথ তার বোনের সাথে দেখা করতে যাচ্ছিলেন। রবার্টকে পুলিশ বারবার জিজ্ঞাসাবাদ করে এবং লাই ডিটেক্টর টেস্টও করা হয়, কিন্তু তার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। অবশেষে তাকে ছেড়ে দেওয়া হয়। আর এখানেই আজকের কুইজ। আপনাদের বলতে হবে এলিজাবেথের বন্ধুরা তাকে কি নামে ডাকত। আপনার উত্তর কমেন্ট সেকশনে জানান আর জিতে নিন ১২৮ জিবি পেনড্রাইভ। আরেকজন শক্তিশালী সন্দেহভাজন ছিলেন ডক্টর জর্জ হোডেল। তিনি লস অ্যাঞ্জেলসের একজন নামকরা এবং প্রভাবশালী ডাক্তার ছিলেন। তার সার্জারির জ্ঞান ছিল অসাধারণ, যা এলিজাবেথের শরীরকে নিখুঁতভাবে কাটার পদ্ধতির সাথে মিলে যায়। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি সামনে আনেন তার নিজের ছেলে স্টিভ হোডেল, যিনি নিজেও একজন পুলিশ ডিটেকটিভ ছিলেন। বাবার মৃত্যুর পর স্টিভ তার ব্যক্তিগত জিনিসপত্র ঘাঁটতে গিয়ে এলিজাবেথ শর্টের মতো দেখতে একজন তরুণীর দুটি ছবি খুঁজে পান। স্টিভ দাবি করেন যে তার বাবাই ব্ল্যাক ডালিয়ার খুনি। তিনি আরও দাবি করেন যে তার বাবা আরও অনেকগুলো খুন করেছিলেন, কিন্তু শক্তিশালী প্রমাণের অভাবে পুলিশ কখনও জর্জ হোডেলকে গ্রেপ্তার করতে পারেনি। সময়ের সাথে সাথে ৫০ জনেরও বেশি মানুষ এই খুনের কথা স্বীকার করে, কিন্তু তদন্তের পর দেখা যায় তারা সবাই হয় মানসিক ভারসাম্যহীন অথবা শুধুমাত্র আলোচনায় আসার জন্য এমনটা করেছে। বছর গড়িয়ে যুগের পর যুগ পেরিয়ে গেল, কিন্তু ব্ল্যাক ডালিয়া হত্যাকাণ্ডের রহস্যের কোনো কিনারা হল না। কেন এই কেসটি সমাধান করা এত কঠিন ছিল? এর কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, সেই সময়ে আজকের মতো ডিএনএ টেস্ট বা আধুনিক ফরেন্সিক প্রযুক্তির ব্যবহার ছিল না। দ্বিতীয়ত, ঘটনাস্থলে কোনো রক্ত না পাওয়ায় সেখান থেকে কোনো সূত্র পাওয়া যায়নি। তৃতীয়ত, মিডিয়ার অতিরিক্ত প্রচারণার ফলে আসা হাজারো ভুয়া তথ্যের ভিড়ে আসল সূত্রগুলো হারিয়ে গিয়েছিল। এবং চতুর্থত, এলিজাবেথের যাযাবর জীবনযাত্রার কারণে তার শেষ দিনগুলো সম্পর্কে সঠিক তথ্য পাওয়া খুব কঠিন ছিল।
এলিজাবেথ শর্টের জীবন ছিল স্বপ্নে ভরা, কিন্তু তার মৃত্যু ছিল এক দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। তিনি হলিউডের আলো ঝলমলে জগতে নিজের একটি জায়গা তৈরি করতে এসেছিলেন, কিন্তু তার পরিবর্তে তিনি আমেরিকার অপরাধ জগতের ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হয়ে রয়ে গেলেন। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে খ্যাতির আলোর নিচেই লুকিয়ে থাকে গভীর অন্ধকার। এই কেসটি নিয়ে লেখা হয়েছে অসংখ্য বই, তৈরি হয়েছে সিনেমা এবং ডকুমেন্টারি। আজও বহু শখের গোয়েন্দা এবং লেখক এই রহস্য সমাধানের চেষ্টা করে চলেছেন। কিন্তু ব্ল্যাক ডালিয়ার হাসি আজও যেন সেই আনসলভড রহস্যের প্রতীক হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। হয়তো কোনোদিন এই রহস্যের উপর থেকে পর্দা উঠবে, অথবা হয়তো এটি চিরকাল লস অ্যাঞ্জেলসের সবচেয়ে ভয়াবহ এবং অমীমাংসিত হত্যাকাণ্ড হিসেবেই থেকে যাবে। ব্ল্যাক ডালিয়ার এই গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, কুইজের উত্তর দিয়ে গিভওয়েতে অংশগ্রহণ করার সুযোগ তো থাকছেই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো রহস্যের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর চারপাশের পৃথিবীকে কৌতূহলী চোখ দিয়ে দেখতে থাকবেন, কারণ প্রতিটি কোণায় হয়তো লুকিয়ে আছে এমনই কোনো গল্প। ধন্যবাদ।